যে যান বাঁচানোর জন্য এখন হয়তো চেষ্টা করছে, যদি আমি রাজসাক্ষী হয়ে আমার সাজা কিছুটা কমানো যায়, সেই চেষ্টা উনি করছে, আর কিছুই না। ভালো মানুষ হয়নি। আপনি ছেড়ে দেন, আওয়ামী লীগ আসুক, আগের ফর্মে চলে যাবে। এটা তো সবাই আমরা শুনেছি, দেখেছি, আপা পালায় না এবং আপা পালিয়েছে। ও, সেই কাঁঠাল দিয়ে কাবাব, গরুর মাংসের কাবাবের পরিবর্তে কাঁঠাল দিয়ে কাবাব, হাস্যকর। কাঁচামরিচ শুকিয়ে কিভাবে খেতে হয়। ওনারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে আমাদের কাঁঠালের কাবাব খাওয়ার রেসিপি দেয়। আল্লাহ এখনো করায়নি। সেই অভিশাপ থেকে মনে হয় মুক্ত হয়েছে আমরা সবাই। ওই রেসিপির অভিশাপ এখনো মানে ওই পর্যায়ে যেতে হয় নাই, তার আগেই উনি পালিয়েছে।
তবে
উনি পালায়নি, বিতাড়িত। নিকৃষ্টতম বাঙালি যদি কেউ থাকে ওই লোকটা।
খেলা হবে, খেলা হবে। এই
মানে এদের নিয়ে আসলে কথা বলাটা, ওই পিছনের ওগুলো মনে করতে চাই না আসলে। এখন সামনে যেন হ্যাঁ, এখন ওনাদের এই ধরনের মানে মানুষের সামনে এসে এই ধরনের কথাবার্তা বলছে এবং ক্যামেরার পিছনে ওনারাই চুরি এবং সর্বোচ্চ চুরি, যেটা বাংলাদেশে এর আগে অন্য কোনো সরকার করেনি, সেটা জনগণ যে রেসিপিটা দিবে সবাই মিলে, সেই রেসিপিটা ধোলাই, সেটাই ওনার জন্য সবার আগে মানে মেইন ডিশ হওয়া উচিত।
একটু যদি বলেন।
আল্লাহ হায়াত রেখেছে, হয়তো তার মানে যা অপকর্ম সেটার ভোগান্তি আল্লাহ যেন এই দুনিয়াতেও কিছুটা দেয়। তাদের কারণে আজকে কতগুলো ফ্যামিলির কতগুলো বাচ্চা, কতগুলো বাবা, কতগুলো ভাইয়ের জীবন, মানে কেউ তো শহীদ, কেউ অচল, তার পরিণাম কিছুটা যেন হলেও ভোগ করে যায়। এখনোই না। এটা একাত্তরের জায়গায়, একাত্তরের তাৎপর্য আলাদা, এটার তাৎপর্য আলাদা। ৭১ আমরা বিদেশি সৈন্য মানে পাকিস্তানের বিরুদ্ধে, আর ২৪ হচ্ছে নিজের দেশের সরকারের বিরুদ্ধে। এটা আরো ন্যাক্কারজনক। ২৪টা ছিল ন্যাক্কারজনক, নিজের দেশে, নিজের দেশের প্রশাসন, নিজের দেশের সরকার, নিজের দেশের সন্তানদের উপর গুলি চালিয়েছে। এটা আরো মর্মান্তিক না? ৭১-এর চাইতেও সাংঘর্ষিক না, এটা আরো বেশি খারাপ ছিল। এটা তো আসলে উনি কয়েক দফাই এগুলো করেছে। উনি তো এটা ওনার জন্য এটা খুব স্বাভাবিক বিষয় ছিল, আমাদের জন্য হয়তো অস্বাভাবিক, ওনার জন্য স্বাভাবিক বিষয় ছিল। ক্ষমতায় থাকার জন্য উনি কি করেন, সবই করেছে। যে যান বাঁচানোর জন্য এখন হয়তো চেষ্টা করছে, যদি আমি রাজসাক্ষী হয়ে আমার সাজা কিছুটা কমানো যায়, সেই চেষ্টা উনি করছে, আর কিছুই না। ভালো মানুষ হয়নি। আপনি ছেড়ে দেন, আওয়ামী লীগ আসুক, আগের ফর্মে চলে যাবে।